ফিলিস্তিনের গাজায় কে মরবে তা এখন ঠিক করে দিচ্ছে সফটওয়্যার। গাজার প্রতিটি মানুষের তথ্য, চলাফেরা, ফোন কল, অনলাইন অ্যাক্টিভিটি সবকিছু এখন মার্কিন টেক জায়ান্টদের সার্ভারে বন্দী। ইসরায়েলি সেনারা কিবোর্ডে ক্লিক করছে আর এক একটি ফিলিস্তিনি পরিবার মুছে যাচ্ছে পৃথিবী থেকে। এই হত্যাযজ্ঞের পেছনে আছে ল্যাভেন্ডার, গসপেল আর প্রজেক্ট নিম্বাস নামের শক্তিশালী এআই সিস্টেম, যেগুলো বানিয়েছে গুগল, অ্যামাজন, মাইক্রোসফট। প্রশ্ন উঠেছে, এই যুদ্ধ কি শুধু ইসরায়েল ফিলিস্তিনের, নাকি এর পেছনে কাজ করছে কর্পোরেট স্বার্থের আরো অদৃশ্য এক এজেন্ডা? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্ট।
গাজায় ইসরায়েলি আগ্রাসন এখন অত্যাধুনিক যুদ্ধবিমান, ট্যাঙ্ক কিংবা ড্রোনেই সীমাবদ্ধ নেই, বরং এই যুদ্ধ চলছে কোডের ভাষায়, ক্লাউড কম্পিউটিংয়ে এবং কৃত্রিম বুদ্ধিমত্তার অদৃশ্য গাণিতিক ছকে। ঠান্ডা মাথায় চালানো হত্যাকাণ্ডে ব্যবহৃত ডিজিটাল অস্ত্রের পেছনে রয়েছে বিশ্বের প্রভাবশালী পশ্চিমা শক্তির মদদ। লেভেন্ডার ও গসপেল নামের এআই সিস্টেম এবং বিশাল ডেটাবেস প্রযুক্তির সাহায্যে ইসরায়েল গুঁড়িয়ে দিচ্ছে একের পর এক ঘরবাড়ি, শিক্ষা প্রতিষ্ঠান, হাসপাতাল ও শরণার্থী শিবির। কিবোর্ডের এক একটি টোকায় খুন করা হচ্ছে শত শত ফিলিস্তিনিকে। ভয়ঙ্কর এই অভিযানে পাশে দাঁড়িয়েছে মাইক্রোসফট, গুগল ও অ্যামাজনের মতো যুক্তরাষ্ট্রভিত্তিক টেক জায়ান্টরা। A P, Reuters, Middle East Eye সহ বিভিন্ন গণমাধ্যমের তদন্তে উঠে এসেছে এমন তথ্য। দুই হাজার একুশ সালে গুগল ও অ্যামাজনের সঙ্গে ইসরায়েলের স্বাক্ষরিত প্রজেক্ট নিম্বাস চুক্তির পর থেকে এসব কোম্পানি নেতানিয়াহুর সেনাবাহিনী, গোয়েন্দা সংস্থা এবং সরকারের জন্য ডেটা সংরক্ষণ, বিশ্লেষণ ও নজরদারির প্ল্যাটফর্ম সরবরাহ করে আসছে। গাজার প্রতিটি নাগরিকের চলাফেরা, যোগাযোগের তথ্য, অনলাইন অ্যাক্টিভিটি সবকিছু এখন বন্দী টেক জায়ান্টদের কর্পোরেট ডেটা সেন্টারে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবরের পরপরই অ্যামাজনের কাছে বাজার হারানোর ভয়ে তাড়াহুড়ো করে নিজেদের এআই টুলস ইসরায়েলকে দিতে চেয়েছিল গুগল। মাইক্রোসফটের সাথেও ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের রয়েছে একশো তেত্রিশ মিলিয়ন ডলারের চুক্তি। এদের কাছে ফিলিস্তিনিদের জীবনের চেয়ে দামি ব্যবসায়িক লাভের অঙ্ক। ইসরায়েলের বিমান, নৌ ও স্থলবাহিনীর পাশাপাশি কুখ্যাত unit eight two zero zero দীর্ঘদিন ধরেই মাইক্রোসফটের আজুর ক্লাউড ব্যবস্থার উপর নির্ভরশীল। দুই হাজার তেইশ সালের অক্টোবরে গাজার যোদ্ধাদের হামলার পরপরই ইসরায়েলের গোপন গ্রুপগুলোর সাথে ব্যাপক হারে বৃদ্ধি পায় মাইক্রোসফটের যোগাযোগ। প্রতিষ্ঠানটির কনসাল্টিং ইউনিটের আয়ের অর্ধেকেরও বেশি আসে এসব সামরিক প্রকল্প থেকে। এমনকি ইসরায়েলের অভ্যন্তরে প্রতিষ্ঠানটির একটি নিজস্ব দল কাজ করে সেনাবাহিনীর জন্য। প্লাস নাইন সেভেন টু ম্যাগাজিনে প্রকাশিত এক রিপোর্টে উঠে আসে এসব তথ্য।
অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে কিভাবে একটি গোটা জনগোষ্ঠীকে ধ্বংস করা যায় তার নমুনা দেখাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। গোপন কোড নেম ব্যবহার করে নির্দিষ্ট ইউনিট বা প্রকল্পের জন্য এসব প্রতিষ্ঠানের তৈরি এআই সিস্টেম ও টেক সার্ভিসের শত শত সাবস্ক্রিপশন ব্যবহার করছে ইসরায়েলি সেনাবাহিনী। মামরাম, গ্লিলট ইত্যাদি ট্যাগে পরিচালিত হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা চালিত তথ্য বিশ্লেষণ ও সেনা অভিযান। কম্পিউটার স্ক্রিনের সামনে বসে ইসরায়েলি সেনারা নির্ধারণ করে দিচ্ছে কারা বাঁচবে, কারা মরবে। বহুদিন থেকেই ইসরায়েল আমেরিকার তৈরি সমরাস্ত্র ও প্রযুক্তি পরীক্ষার ল্যাবরেটরি হিসাবে ব্যবহৃত হচ্ছে ফিলিস্তিনের গাজা। পশ্চিমা টেক জায়ান্টদের গোটা কার্যক্রম পরিচালিত হয় কঠোর সামরিক গোপনীয়তার আড়ালে। বিভিন্ন সময় প্রতিষ্ঠানের ভেতরের অনেক কর্মী প্রতিবাদ জানিয়ে হারিয়েছেন চাকরি। গত চার মার্চ শুক্রবার ওয়াশিংটনে মাইক্রোসফটের পঞ্চাশ বছর পূর্তির জমকালো এক অনুষ্ঠানে বিল গেটস, নাদেলা ও স্টিভ বালমারের উপস্থিতিতে প্রকাশ্যে প্রতিবাদ জানান প্রতিষ্ঠানের দুই কর্মচারী। ইসরায়েলি হত্যাযজ্ঞে প্রযুক্তি মুঘলদের গোপন মদদে নৈতিকতা ও মানবতাহীন এআই কি হয়ে উঠছে নির্বিকার এক খুনি? হাফিজুল ইসলাম, বাংলা ভিশন।
গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে ধর্মঘট পালন করছে লাখো মানুষ।